Youtube দেখে রান্না করলে যে এইরকম মুসিবতে পড়তে হয় ভাই, এটা আমি এই রান্নাটা না করলে বুঝতামই না। খুব শখের জিনিস যখন নিজের হাতেই নষ্ট হয়ে যায় তখন কেমনটা লাগে বলেন তো। তো চলেন এবার মেইন টপিকে চলি, কি হয়েছিল আমার সাথে। আজকে মেইনলি আমি বিরিয়ানি রান্না করব, এই জন্য ইউটিউব ফলো করে বিরিয়ানি রান্না করছিলাম। এই জন্য আমি বাটিতে মিল্ক পাউডার নিয়েছি বেশ খানিক, এরপর লেবু চিটকিয়ে নিয়েছি যেন এটা টক দই হয়ে যায়। বলতে পারেন একদম same to same YouTube follow করেছি আজকে। এরপর একটা প্যানে তেল নিয়ে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি, কারণ এটাকে আমি এখন বেরেস্তা বানাবো। আমি কিন্তু পরে আরো বেশি করে তেল দিয়েছিলাম, যেটা ক্যামেরাতে ক্যাপচার করতে পারিনি। এরপর পেঁয়াজটা ব্রাউনিশ হয়ে গেলে এটা আমি আলাদা পাত্রে উঠিয়ে নিয়েছি। এরপর আমি পরিমাণ মতো মাংস কেটে নিয়েছি এরকম ছোট ছোট করে। এরপর তিন চারটার মতো দারুচিনি নিয়েছি, আর নিয়েছি তিনটার মতো তেজপাতা। তারপর নিয়েছি এলাচ, লবঙ্গ, এরপর আদা রসুন বাটা, মরিচের গুঁড়ো বেশ ভালো পরিমাণে দিয়েছিলাম, তারপরে জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, স্বাদ মতো লবণ। এরপর শেষে আমি রেডিমিক্স বিরিয়ানি মশলাটা দিলাম, আর লাস্টে দিলাম সে বানিয়ে রাখা টক দই। আর যেটা বেরেস্তা করেছিলাম সেটার হাফটুকু আমি এই মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। এটাই হচ্ছে মেন ঝামেলার কাজ। এরপরে বেরেস্তার তেল দিয়ে দিয়েছিলাম দুই কাপের মতো। এখন এইটাকে মনের মাধুরী মিশিয়ে হাত দিয়ে চেটকাবো ইচ্ছা মতো। তারপর চুলায় বসিয়ে দিলাম। এটা এখন কষাবো, ভালো মতো কষাবো যেন মাংসটা নরম হয়ে যায়। গরু মাংস কষতে মানে নরম হতে তো অনেক টাইম লাগে, এটা সবাই জানি। কষানো মাংস থেকে যে কি সুন্দর একটা স্মেল আসছিল। এইটা যখন মাংসের উপরে তেল চলে আসবে তখন আমি ঠিক পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর মাংসের মধ্যে চেষ্টা করবেন সবসময় গরম পানি দেওয়ার, কারণ গরম পানিটা দিলে মাংসটা নরম হবে তাড়াতাড়ি, ঠান্ডা পানি দিলে কিন্তু মাংসটা শক্ত হয়ে যাবে। তো এইবার চলেন আপনাদের সাথে আমার হেয়ার কেয়ার রুটিনটা শেয়ার করি। কিছুদিন যাবত আমি আমার পেজে মেসেজে ঢুকলেই সবসময় দেখতে পাই আমার হেয়ার কেয়ার রুটিন কি, হেয়ার কেয়ার রুটিন যেন আমি শেয়ার করি আপনাদের সাথে। তো চলেন এবার আপনাদের দেখাই আমি কিভাবে আমার হেয়ার কেয়ার করি। আমি কোকো সিজামের প্রিমিয়াম হেয়ার অয়েলটা হালকা কুসুম গরম করে আমার স্ক্যাল্পে অ্যাপ্লাই করছি। এই তেলটা কিন্তু শুধুমাত্র স্ক্যাল্পের জন্য, এটা কোনো রকম আগাতে লাগানো যাবে না। ভিডিও যারা দেখেন তারা জানেন কোকো সিজামের প্রোডাক্ট আমি কত দিন ধরে ব্যবহার করছি। আর যদি আমার কপালের দিকে ফলো করেন দেখবেন যে অনেক অনেক বেবি হেয়ার উঠেছে। আর এই তেলটা ইউজ করলে কিন্তু অবশ্যই কুসুম গরম করে নেবেন, এতে করে কিন্তু রেজাল্ট ভালো দিবে। এরপর আমি চুলের আগার জন্য এখানে রেগুলার হেয়ার অয়েলটা অ্যাপ্লাই করব। এইটাও সেম প্রসেস, কুসুম গরম করে তারপরে অ্যাপ্লাই করতে হবে যদি বেস্ট একটা রেজাল্ট চান। পাশে আম্মু বসেছিল, ভাবলাম যে আম্মুকেও কাজে লাগিয়ে দিই, চুলের আগার মধ্যে যেন তেলটা সুন্দরভাবে লাগিয়ে দেয়। জাস্ট একবার বলেছিলাম যে একটু চুলের মধ্যে তেল লাগিয়ে দিবে, সেই একই কাজ আম্মু সুন্দর করে চুলের আগাতে তেল লাগিয়ে দিয়েছে। এই তেলটা কিন্তু হেয়ার লং করতে খুব হেল্প করে, আর স্ক্যাল্পের জন্য তো হেয়ার গ্রোথ খুব ডাবল করে। এই সবগুলো প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন কোকো সিজেমি অয়েল ফেসবুক পেজে, আমি পেজটা উপরে ট্যাগ করে দিব। একটু হেয়ার কেয়ার শেষ করে আমি আবারও কিচেনে চলে আসলাম। দেখলাম যে মাংসটা পুরো কষানো হয়ে গিয়েছে। এখন মশলা থেকে আমি মাংসগুলো আলাদা করে নিব। এরপর কড়াইয়ের মধ্যে যেই মশলাগুলো পড়ে থাকবে সেগুলোর উপরে আমি চাল ধুয়ে রেখেছিলাম সেটাই দিয়ে দিয়েছি। এই মশলার সাথে পুরো চালটা মেশাতে হবে ভালোভাবে। আর আমি চালে পানি দেওয়ার জন্য এখানে আগে থেকে গরম পানি করে রেখেছি, ঠান্ডা পানি কিন্তু একদমই দেওয়া যাবে না। তো আমি আমি চার মগের মতো গরম পানি নিয়েছিলাম পোলার মধ্যে। এরপরে যে মাংসগুলো তুলে রেখেছিলাম সেগুলো এখন দিয়ে দিব।
সবগুলো। এত সুন্দর একটা স্মেল আসছিল, আমি খুবই এক্সপেকটেশন নিয়ে বসেছিলাম যে আমার বিরিয়ানিটা আজকে পারফেক্ট হবে। যদিও আজকে ঘরের কারো কাছ থেকে কোন রকম আমি হেল্প নেইনি, ভাবছি যে একা একাই আজকে রান্না করব। এর জন্য আমি YouTube ফলো করছিলাম, প্রত্যেকটা স্টেপে আমি ইউটিউবের রেসিপি ফলো করে করে করছিলাম, কিন্তু এইখানে যে এইরকম হয়ে যাবে কে জানতো বলে। বিরিয়ানিতে পানি দেওয়ার পরে আমি ঢেকে রেখেছিলাম, এটাই ছিল আমার সব থেকে বড় ভুল, নাইলে আমার বিরিয়ানিটাও একদম পারফেক্ট ভাবে হতো। কিন্তু আমি যে রেসিপিটা ফলো করেছিলাম সেখানেও বিরিয়ানিতে পানি দেওয়ার পরে তারাও ঢেকে রেখেছিল, কিন্তু আসলে আমি বুঝলাম না আমারটা কেন এরকম হয়ে গেল। আমারটা একদম খিচুড়ির মতো হয়ে গিয়েছিল, মানে একটু ঝরঝরা ছিল না। এরপর আমি ঘি দিয়ে দিলাম, যদিও ঘি আমার একটুও পছন্দ না, কিন্তু ইউটিউবে ফলো করে রেসিপি করছি তো এর জন্য আমি ঘি দিয়ে দিয়েছি উপরে। এরপর পুরোপুরি বিরিয়ানি হতে হতে চলেন আমরা আরেকটু হেয়ার কেয়ার করি, কারণ মাথায় তেল দিয়ে ওইটা প্রায় বিশ মিনিটের মতো রেখে দিতে হবে। তারপরে এই হেয়ার প্যাকটা অ্যাপ্লাই করতে হবে। এখানে আমি লাইলাটির ব্র্যান্ডের একটি হেয়ার প্যাক নিয়েছি, সাথে নিয়েছিলাম হেয়ার টনিক, দুটো একসাথে মিক্স করে আমি একটা হেয়ার প্যাক বানিয়েছি। এই হেয়ার প্যাকটা আমাদের হেয়ারকে স্মুথ, সিল্কি আর অনেক বেশি সফট করে। এইটা চুলে আমি প্রায় ফর্টি ফাইভ মিনিটস এর মতো রেখে দিব, এরপরে জাস্ট শ্যাম্পু করে ধুয়ে ফেলবো। এই যে বিরিয়ানি রান্নাটা শেষ, কিন্তু একটু একটু দলা পাকিয়ে গিয়েছিল, ওই যে বললাম যে খিচুড়ির মতো হয়ে গিয়েছে, কিন্তু খেতে কিন্তু বেশ মজা হয়েছিল। একটু দলা পাকিয়ে গেলেও অনেক বেশি টেস্টি ছিল। ইউটিউবের মতো পুরোপুরি পারফেক্ট হয়নি, কিন্তু এমনি খেতে মজা ছিল। তো এইটাই ছিল আমার আজকের ব্লগ। সো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।